জয়গুরু। শুরু হয়ে গেল রাস পুজোর উৎসব। রাস শ্রীকৃষ্ণের অষ্টম প্রহর সংকীর্তন। আমাদের এখানে নদিয়া জেলায় খুব ঘটা করে এই রাস মহোৎসব পালিত হয়। আটটি দিন বছরের মেতে থাকে কৃষ্ণ কীর্তনে। চলুন আমরা দর্শন করি শ্রীকৃষ্ণের লীলা সময়ের কিছু স্থবির ছবি। দেখতে পাচ্ছেন এখানে শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেন সেই সময়কার কংসের কারাগার, কংস তার মামা ছিল, শ্রীকৃষ্ণ ওখানে জন্মগ্রহণ করেছিল। কংস তাকে মেরে ফেলবার যে পরিকল্পনা তা ভেস্তে যায়। ওই সময় শ্রীকৃষ্ণকে নিয়ে পালিয়ে যায় একজন। দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ যমুনা নদী পার করছেন এবং কালিয়া নাগ বলে তার ওপর যাতে এই প্রবল বর্ষার ছিটে ফোঁটা যাতে না পড়ে তার জন্য তাকে ঢাকা দিয়ে কিভাবে রয়েছিল। শ্রীকৃষ্ণের আরেকটি লীলা দর্শন করুন, সুন্দর একটি লীলা। এখানে শ্রীকৃষ্ণ তার যেভাবে বন্ধু সখী রাধা দেখতে পাচ্ছেন, মা যশোদার সাথে শ্রীকৃষ্ণের বালখিল্যতা, শ্রীকৃষ্ণের মা যশোদা এবং শ্রীকৃষ্ণ বড় হচ্ছেন, তার সেই সময়কার একটা সুন্দর একটা পটচিত্র তুলে ধরা হয়েছে। আসল শ্রীকৃষ্ণের মন্দির রাসের এটা। এখানে শ্রীকৃষ্ণ পূজিত হচ্ছেন, তার দেখতে পাচ্ছেন এতগুলো সখী, এইভাবে তাদের মূর্তি করা রয়েছে। চলুন এর পরবর্তী আমরা দর্শন করি শ্রীকৃষ্ণের আরেকটি লীলা। এখানে হচ্ছে শ্রীকৃষ্ণের ননি চুরি। আপনারা জানেন সেই সময়কার দুধ মন্থন করে ননি তৈরি হতো এবং শ্রীকৃষ্ণ বাল্যকালে সেই ননি চুরি করতেন আর কি। এখানে দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ বলরাম তার বাল্য সখা, তারা দুজন মিলে গোচরণ করছেন, সেই দৃশ্য তুলে ধরা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণের বৎসাসুর বধ। সাধারণত অসুররা বিভিন্ন ছদ্মবেশে আসতো, সেই রকমভাবে সে অসুরকে বধ করা হচ্ছে। এইবার দেখতে পাচ্ছেন সেই নাগের সেই বিশেষ সময়।
এবার আসুন কীর্তনে, উপভোগ করুন কীর্তন। এই রাস উৎসবে প্রচুর ভক্ত সমাগম হয় এবং প্রতিদিন প্রসাদ গ্রহণ করে। চলতে থাকুক রাস উৎসব। পরম দয়াল চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।